এই যে যা দেখছেন এগুলো সব গাছের হবে,
নষ্ট হবে না। আর এটা অল্প দিনই ফুল হবে,
খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে।
সাতাশ দিনের মধ্যে ফুল হবে এগুলো, সাতাশ দিনের মধ্যে সব ফুল হবে।
সাতাশ দিন কি এই এই যে ফুলটা দেখছেন, খুব বড় বড় ফুল হবে কিন্তু।
এই যে বড় ফুল এ তো
এবার কি মাটি চেঞ্জ করতে হবে এর মধ্যে দিয়ে?
এগুলো। হ্যাঁ, মাটি চেঞ্জ করতে, এগুলো মাটি চেঞ্জ করে দেবো। এবার আবার মানে শীতকালে এগুলো এ করবো আগামী বছরের জন্য।
আচ্ছা দাদা, আপনি এগুলো পদ্ম গাছটা এখন কি করছেন?
হ্যাঁ, টিউবার তুলছি,
এগুলো টিউবার কিভাবে, এটা কি হবে, কিভাবে তুলবেন?
এই তো এখানে কাট করে এই যে তুলছি, এখন এগুলো ওই যে বিক্রি হবে, নিজে বসাবো।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এই টিউবার নিতে চায় আপনার এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে এগুলো।
এটা কি কালার হবে?
এটা গোলাপি।
আচ্ছা, এগুলো আপনি তুলুন, আর মাঝে একটু আমাকে, আমি ওটা দেখাচ্ছি আপনি কিভাবে বসাবে সেটাও একটু বলবেন বন্ধুদেরকে।
আচ্ছা ঠিক আছে।
আপনি তুলে নিন একটু। আচ্ছা, এগুলো মোটা হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো বসালে সঙ্গে সঙ্গে ফুল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত ইঞ্চি ড্যামের মধ্যে দেবে এগুলো? এই
এগুলো এরকম কুড়ি ইঞ্চি, এই যে যেটা আছে কুড়ি ইঞ্চি।
কুড়ি ইঞ্চি, একটা থেকে দুটো উঠলো, এখনো আছে না?
হুম, প্রচুর আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোতে মানে সময় হয়ে গেলে, ম্যাচুরিটি হয়ে গেলে এগুলো মানে থাকে সব এগুলো।
আচ্ছা, এবার কি মাটি চেঞ্জ করতে হবে এর মধ্যে দিয়ে?
হ্যাঁ, মাটি চেঞ্জ করতে, এগুলো মাটি চেঞ্জ করে দেবো। এবার আবার মানে শীতকালে এগুলো এ করবো আগামী বছরের জন্য।
তাহলে এই গাছগুলো কি সব তুলতে হবে এখন?
সব তুলে ফেলবো।
মানে তুলে আবার নতুন করে মাটি দিয়ে বসাতে হবে এগুলো?
হ্যাঁ, নতুন করে মাটি দিয়ে বসাতে হবে।
অনেক হয়ে গেছে তো এগুলো।
হুম,
এটা কি কালার আছে?
গোলাপি
তো বন্ধুরা দেখছেন আপনারা এইভাবে কিন্তু,
কালার আছে, অনেক সব ফুল আছে, এই সব কুঁড়ি আছে সব কাছে।
হ্যাঁ আপনাদেরকে কিন্তু আমি টিউবার কাটার দেখাচ্ছি। এটা আপনাদের বাড়িতে যখন এমন বড় বড় হয়ে যাবে, আপনার নিজেরাও এরকম গাছ থেকে গাছ তৈরি করতে পারবেন। দেখছেন কত সেই আলুর মতো হয়ে গেছে, কচুর লতি যেগুলো দেখা যায় প্রচুর হয়ে গেছে, সব গাছও বেরিয়ে গেছে এখান থেকে। ওই দেখুন, ওই দেখুন কত মোটা মোটা হয়ে গেছে। সেই কচু গোড়া তোলে না কচুর লতি বলে এটা, তেমনই হয়ে গেছে কতটা। এখান থেকে আপনারা টিউবার সংগ্রহ করতে চাইলেও এগুলো পেয়ে যাবেন এখান থেকে নিয়ে। আপনারা ধরুন এই অনেকের নিয়ে যেতে অসুবিধা, তখন এগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো নিয়ে এইভাবে বসিয়ে দেবেন।
মানে
দেখছেন এগুলো কিন্তু বেরিয়ে গেছে, এগুলো সব গাছ হবে তো এগুলো।
সব একটাও গাছ নষ্ট হবে না।
এই যে যা দেখছেন এগুলো সব গাছের হবে,
আর এটা অল্প দিনই ফুল হবে,
খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে।
সাতাশ দিনের মধ্যে ফুল হবে এগুলো, সাতাশ দিনের মধ্যে সব ফুল হবে।
সাতাশ দিন কি এই এখন বসালে সাতাশ দিনে এসে যাবে?
হ্যাঁ, সাতাশ দিন গুনে।
এটা তো খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে।
হুম,
আচ্ছা, এর মধ্যে মাটিটা দেবে, কতটা মাটি দেবে আপনার এই গামলার মধ্যে?
এই গামলার মধ্যে বেশি অর্ধেক মাটি দেবে, আর এরকম ছয় ইঞ্চি মতন হচ্ছে গিয়ে এ থাকবে, জল থাকবে।
হ্যাঁ, আর আচ্ছা, আর এই আপনার ইয়েটা মানে না, হ্যাঁ, বসানোর সময় পদ্ধতিটা?
বসাবার সময় বসা বসাবার সময় হচ্ছে গিয়ে এক কেজি ভার্মি কম্পোস্ট দেবে, আর একশো গ্রাম হচ্ছে হাড়ের গুঁড়ো, আর একশো গ্রাম শিং চাচা।
হ্যাঁ হ্যাঁ, না এই ড্রামের মধ্যে কতটা দেবে? এই ড্রামের মধ্যে, এই এই ড্রামটার মধ্যে?
এই ড্রামের কথাই বলছি।
হ্যাঁ বলুন।
এক কেজি হচ্ছে গিয়ে ভার্মি কম্পোস্ট ভালোটা, আর শিং চাচা পঞ্চাশ গ্রাম, আর একশো গ্রাম ওই হাড়ের গুঁড়ো, আর হয়তো ওই কুড়ি গ্রাম হচ্ছে গিয়ে ওই খোল দেবে, আস্ত ওই চটি খোল, ওই একটা দে, এক সপ্তাহ একটু মাটিটা পচাবে, পচে মাঝে মাঝে একটু ঘুঁটে দেবে, আর কিছু দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ।
ওইতে বসে দিলেই এক ঠেলা গাছ, এই যে আমাদের যেরকম এইসব গাছ হচ্ছে নতুন।
তার মানে টিউবটা নিয়ে এখন সঙ্গে সঙ্গে বসাতে পারবে না, মাটিটা এক সপ্তাহ রেডি করতে হবে।
না, মাটিটা রেডি করতে হবে আগে, এক সপ্তাহ রেডি করতে হবে।
তো তাহলে এই এক সপ্তাহ যদি আপনার থেকে কেউ নিয়ে গেল, তাহলে আপনার সপ্তাহ কীভাবে রাখবে?
ওই আর জলে ভিজিয়ে রাখলে এখন দশ দিন থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাটিটা আপনার এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাচ্ছে।
এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাচ্ছে।
তো কই দেখি আর একটা টিউব তোলেন দেখি।
দেখি একটা লাল তুলি, এই যে ফুল ফুটে রয়েছে,
হ্যাঁ, একটা লাল তুলুন দেখি। এ দেখুন এই কালারের, এই যে ফুলটা দেখছেন, খুব বড় বড় ফুল হবে কিন্তু।
এই যে বড় ফুল এ তো,
দেখি এটা টিউব, টিউবারটা দেখি কতটা উঠেছে।
আর এতে কুঁড়ি দেখেছে, এতে প্রচুর পরিমাণ হয়।
হ্যাঁ, প্রচুর কুঁড়ি এসছে কিন্তু এর মধ্যে। দেখুন, এটা কিন্তু লাল কালারের। এই মাটি তো আবার আপনার চেঞ্জ করতে হবে এগুলো।
না, এইটি হবে, এইটি হয়ে যাবে, হ্যাঁ এই মাটিতেই হয়ে যাবে।
এই যে এই যে গাছটা তুলছেন, এই মাটিতে হয়ে যাবে, আর মাটি দেওয়া লাগবে না।
না,
দেখুন, তাও তো মাটি কম নেই, এর মধ্যে প্রচুর মাটি আছে।
হ্যাঁ অনেক মাটি আছে।
ছুরি নিয়ে নিন।
হুম, চড়ে নিচ্ছি না, ঘুরিয়ে নিই আগে।
এই গাছগুলো চটকে যাচ্ছে, কিছু হবে না?
না, ওগুলো তুলে ফেলবো তো আমি।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো তুলে দেবেন,
হ্যাঁ তুলে দেবো,
দিয়ে তো আবার নতুন করে বসাবেন।
হ্যাঁ নতুন করে বসাবো,
আচ্ছা, দেখছেন?
মানে এই এই কালারের একটা করে নতুন।
আচ্ছা, এই এই পাতাটা কি করবেন, কেটে দেবেন নাকি থাকবেই?
এই পাতা, এই এখন যদি তারা যদি মাটি রেডি থাকে এই পাতা শুদ্ধ বসাতে পারবে, বসালি।
আচ্ছা, যদি রেডি নেই?
যাদের রেডি নেই হচ্ছে গিয়ে তাদের হচ্ছে গিয়ে এক সপ্তাহ ভিজিয়ে রাখতে হবে। এই যে গোড়াতে যেরকম এই ফুল উঠছে না, এর পাতা ছাড়লে ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা ফুল বড় বড় ফুল, আট ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি ফুল হবে।
তাহলে এখন এমনি যে নিয়ে যাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শাঁকালুর মতো কি হয়েছে, এই যে মোটা আপনার হাতের মধ্যে?
এটা মোটা টিউবার।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা টিউবার।
হ্যাঁ,
যত মোটা বসাবে ততই ভালো কি?
মোটা সরুর কোনো ব্যাপার নেই, এর হচ্ছে কি মানে ফুল হবে, ওরা একটা দিন থাকে, সেই দিনের মধ্যেই ফুল হয়ে যাবে।
আচ্ছা, মানে এক মাসের মধ্যে ফুল এসে যাবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে ফুল এসে যাবে সব।
প্রচুর টিউব আছে, মানে টিউবটা মানে শুয়ে দেবে তাই তো কাদার মধ্যে?
হ্যাঁ, তো দেখাচ্ছি কাদার মধ্যে কিভাবে দেয়।
হ্যাঁ হ্যাঁ দেবে, ওইটা একটু দেখিয়ে দেবেন, তাহলে বন্ধুদের একটু বুঝতে সুবিধা হবে, বসাতে সুবিধা হবে। বলে দিলেন এইভাবে বসাবে, দেখিয়ে দিলে একটু সুবিধা। ফুলটা কিন্তু এমনই হবে
হ্যাঁ, এসব বড় বড় ফুল। হ্যাঁ, নিজস্ব জাত রাখা তো, এটার কোনো বাজার টাজার থেকে যে বাবা আসলো বা দিলাম, হ্যাঁ নিজেরই সব।
না, ওনার কিন্তু নিজেরই,
তো এই তো দেখতে পাচ্ছেন সব নিজেরই একদম। চতুর্ধারটা ঘুরিয়ে দাও, দেখো সব নিজেরই গাছ একদম।
হ্যাঁ এর নিজেরই কিন্তু সব মাদার।
নিচেই আছে
এসব আপনারা নিলেও নিতে পারেন এগুলো।
বালতিতে রেডি করে, ওই বালতির একবার দেখি।
আর সবচেয়ে যেটা হচ্ছে আপনারা মাঝে মাঝে পদ্ম পাতায় খেতে পারবেন। অনেকের শখ আছে না যে পদ্ম পাতায় ভাত খাবো, পদ্ম পাতা কেটে নিয়ে খেতে পারবেন এর মধ্যে। আগে তো আমরা ছোটবেলা অনেক পদ্ম পাতায় অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, এখন পাওয়া যায় না।
আচ্ছা এটা থাক, কালকে তুলবো, গায়ে কাদা লেগে যাবে। হ্যাঁ, এই রেডি করা আছে, এই দেখো বালতিতে,
আমাকে একটু বন্ধুদেরকে দেখান কিভাবে বসাবেন, কিসে বসাবেন এগুলো।
বালতিতে বসাবো।
আচ্ছা, এগুলো কি আপনার তৈরি আছে মাটি?
হ্যাঁ, মাটি তৈরি আছে, সে সব তৈরি করে রেখেছে।
দেখছেন সাথে কিন্তু সব মানে এগুলো লাগানো কমপ্লিট।
মানে এই যে এই এই যে
এবারে উনি লাগাচ্ছেন। এই যে মাটিটা কই?
এই তো এর তলায় আছে মাটি, এগুলো রেডি সব।
আচ্ছা, এই রেডি, এর মধ্যে সব ওইভাবে ওই পদ্ধতি দিয়েই করেছেন।
হ্যাঁ,
কতটা বসালেন? মোটামুটি এক ইঞ্চি মতো।
এক ইঞ্চি।
আচ্ছা,
এইবার দিয়ে যাচ্ছে গিয়ে দুটো ওই পানা দিয়ে দেয় ছাদে, তো একটু গরম লাগে বলে এই পানা দিয়ে।
হ্যাঁ, হুম,
এই গাছ বাঁধা রয়েছে, নিয়ে যাও।
ঠিক আছে,
হুম, এই যে এই এই থাকবে।
হ্যাঁ কমপ্লিট।
হুম, কমপ্লিট।
ঠিক আছে, তো দেখলেন বসানোর পদ্ধতি কোনো সিম্পল, একদম কোনো ব্যাপার না। জাস্ট আপনি মাটিটা তৈরি করবেন। মাটি তৈরি করার, হ্যাঁ মাটিটা তৈরি করা, ওইটা একটু আরেকবার বলে দেন কি কি দেবে এই মধ্যে।
তৈরি করে মাটি তৈরি করে না রাখলেই হবে না। এরকম যদি বালতিতে বসায় তাহলে বালতির মধ্যে আড়াইশো গ্রাম ওই ভার্মি কম্পোস্ট দেবে দামিটা, আর ওই পঞ্চাশ গ্রাম হাড়ের গুঁড়ো, আর পঞ্চাশ গ্রাম শিং চাচা, আর এই দশ কুড়ি গ্রাম খোল দেবে।
হ্যাঁ, এরকম বালতির মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর যদি আপনার এই ড্রামের মধ্যে কেউ করে, এই বড় ড্রামে, আপনি এটার মধ্যে কি দিয়েছেন?
ওই এক কেজি ভার্মি আর ওই একশো একশো করে দিয়েছি শিং চাচা, একশো
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আপনি এ দিয়েছেন।
খোল দিয়েছি একটুখানি, খোল ওই পঞ্চাশ গ্রাম মতন, আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে এটা দিয়ে মাটিটা মাঝে মাঝে ঘেঁটে দিয়েছেন।
হ্যাঁ, মাঝে মাঝে ঘেঁটে দিয়েছি,
আচ্ছা, দিয়ে এক সপ্তাহ পরে এর মধ্যে বসাতে পারবে।
আর বসাতে পারবে।
তো আপনারা সব জেনে নিলেন কিভাবে কি করতে হবে, এই পদ্ধতিতেই করবেন।
পদ্ম।
এই পানা টানা নিলেও সব হচ্ছে কি পাওয়া যাবে। বলো এই কালার, এই এই লাল পানা,
আচ্ছা, এই যে পানা দেখছেন, এই পানাগুলো আপনারা সব পেয়ে যাবেন, এখান থেকেই পেয়ে যাবেন। এই যে দেখুন, পানারও দুটো তিনটে ভ্যারাইটি আছে, না একই জিনিস? এই পানাটাই কি এটা হচ্ছে নাকি এটা আলাদা?
এগুলো একটু ভ্যারাইটি। হ্যাঁ না ওইটে থেকে এইটে একই জিনিস সব, ওটা বড়, ওর বাচ্চা।
এটা আলাদা, মানে একই জিনিস, মানে এটা ছোট আছে, আচ্ছা আচ্ছা, এটা বড় হয়ে গেলে এটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, বুঝে নিলেন সব কিছু। আর এই যে বড় যদি কেউ নিয়ে যায়, এর থেকে তো এরকম গুঁড়ো গুঁড়ো ছাড়বে।
হ্যাঁ ছাড়বে গুঁড়ো গুঁড়ো।
তো
তাহলে আর হচ্ছে কি মাসি মশা কিচ্ছু আর হবে না।
হ্যাঁ, ওর মধ্যে কোনো ওর মধ্যে কোনো পোকার কিছু জন্মাবে না।
এই যে পুরো না একদম পুরো জাম করা, সবটা দেখাও, পুরো জাম করা একদম।
অনেক অনেক সময় দেখছেন তো এর মধ্যে মশার ডিম পাড়ে, তার পাড়ার কোনো সুযোগ পাবে না। দেখছেন পুরো টাইট হয়ে আছে, কোনোরকমভাবে পোকা কিছু করতে পারবে না। তো আপনারা দেখলেন, এইভাবেই সবাই করবেন। আর দাদা থেকে নিয়ে যাবেন, টিউব নিয়ে গেলেও নিয়ে যাবেন, আর যদি কেউ মনে করেন ড্যাম সহ নিয়ে যাবেন, কেউ যদি মনে করেন বালতি সহ নিয়ে যাবেন।
ওখানে হচ্ছে কি ভেঙে যাবে, ওদিক যাস না। এই বালতি সামনে যাচ্ছে কি, ওই দেখো না, এই এই ছোট্ট ছোট্ট গাছেও প্রচুর পরিমাণ ফুল হয়।
দেখছেন, যদি আপনারা ড্যাম সহ নিয়ে যেতে পারেন তাও নিয়ে যাবেন, যদি বালতি সহ নিতে চান তাও পাবেন। যদি বলেন না আমার অনেকটা দূরে আমি টিউব নেবো, তো টিউব নিলেও এখানে পেয়ে যাবেন, প্রচুর টিউব আছে, অনেকগুলো কালার আছে। তো আজকে এখানেই শেষ করছি।